জন্য তারা দৌড়ায় যেতে থাকবে। আল্লাহু আকবার। ইমাম মাহদি আলাইহিস সালাম কাবার চত্বরে লোকদের কাছ থেকে বায়াত গ্রহণ করবেন, এই খবর গোটা দুনিয়ায় যখন ছড়িয়ে যাবে, কাফির, বেঈমান, মুনাফিক আর মাহদি বিরোধী লোকেরা একত্রিত হয়ে বিরাট একটি সেনাবাহিনী পাঠাবে ইমাম মাহদি আলাইহিস সালামকে হত্যা করার জন্য। আল্লাহর নবী কি বলেছেন শোনেন, ইয়াউদু আইদুম বিল বাইত, কাবার চত্বরে এক লোক আশ্রয় গ্রহণ করবেন, অর্থাৎ ইমাম মাহদি সেখানে আশ্রয় গ্রহণ করবেন। ফায়ুবাতু ইলাইহি বাত, তার উদ্দেশ্যে একটি বাহিনী প্রেরণ করা হবে। সেই সেনাবাহিনী ইমাম মাহদিকে হত্যা করার জন্য যখন পথ চলা আরম্ভ করবে, ফাইদা কানু বিবাইদা মিনাল আরদি খুসিফা বিহিম, বাইদা নামক উপত্যকায় এই সেনাবাহিনী যখন পৌঁছে যাবে, ইমাম মাহদির কাছে যাওয়ার বহু আগেই বাইদা নামক উপত্যকায় এই সেনাবাহিনী পৌঁছালে এই সেনাবাহিনীর বিরাট টিমকে আল্লাহ মাটির নিচে ধসায়া দিবে। সুবহানাল্লাহ কি মুখ দিয়ে বাইর হয় না? তার মানে বোঝা গেল আসল মাহদিকে হত্যা করার জন্য যারা যাবে তারা নিজেরাই মরে যাবে। আল্লাহু আকবার। নাম্বার নাইন, নয় নাম্বার, আল্লাহ নবী বলেছেন ইমাম মাহদীর আগমনের খবর যদি তোমরা শোনো, যদি তোমরা বেঁচে থাকো, ফাইদা রাআইতুমুহু, যদি তোমরা তাকে দেখো বা তার খবর জানো, ওয়ালাউ হাবওয়ান আলা সালজ, বরফের উপরে হামাগুড়ি দিয়ে হলেও ইমাম মাহদির সাথী তোমরা হয়ে যেও। আমরা যদি আমাদের হায়াতে শুনি ইমাম মাহদি চলে এসেছেন, আমরা ইমাম মাহদি আলাইহিস সালামের সৈন্য হতে, সাথী হতে রাজি আছি না নাই? কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখা। দুই হাত নামান। এই আজকে যুবকেরা কোথায়? চাচা কেন স্লোগান দেয়? ইমাম মাহদি আলাইহিস সালামের সৈন্য হওয়ার জন্য যুবকদেরকে এগিয়ে যেতে হবে সবার আগে, কারণ যুবকরা হলো তুফানের মতো, টর্নেডোর মতো, সাইক্লোনের মতো। যুবকরা হলো ভয়ঙ্কর স্রোতের মতো। স্রোত যেদিকে যায়, স্রোতের সামনে যা পড়ে তা যেমন ভেসে চলে যায়, যুবকদের গণস্রোত যেই দিকে যায় দুর্বার গতিতে সবকিছুকে ধ্বংস করে নিয়ে যায়। যুবকদের গণস্রোতকে রুখে দেওয়ার, থামিয়ে দেওয়ার দুঃসাহস পৃথিবীর কারো। তো যুবক ভাইরা কি তখন শয়তানের সাথী হবে নাকি? তো কার সাথী হবে? দুর্বল মুসলমান আমি দেখতে পারি না। যুবক কথা বলবে যুবকের মতো, তার ব্যাটারি যদি জুয়ান কালে ফিউজ হয়ে যায়, ও বউ সামলাবে কেমনে? ওর বউ তো থাকবে না, পালিয়ে যাবে। যুবক কথা বলবে যুবকের মতো। যুবক ভাইয়েরা, যুবকের মতো গলার আওয়াজ বড় করে বলেন তো, আমরা ইমাম মাহদী আলাইহিস সালামের সাথে আছি না নাই? আরো জোরে বলেন, আছি না নাই? এই তো যুবক তো যুবকের মতো বলেছে। চাচা থামেন আপনি, আপনার আমি শেষে সুযোগ দিব। আলোচনা চলে বিশ মিনিট, এখন বেশি উত্তেজনা বাড়াইয়েন না, কারণ আরো সামনে ভয়ঙ্কর ভয়ঙ্কর পয়েন্ট আছে। আপনার থাকবেন তো? আমি হাদিস শরীফ থেকে ইমাম মাহদির পরিচয় বলছি। আচ্ছা, যে ওয়াজ চলতেছে এই ঘটনা সামনে ঘটবে না ঘটে গিয়েছে? জোরে বলেন। এটা পৃথিবীর আপকামিং ঘটনা, কে জানে, এমনও তো হতে পারে আগামী বছর ওয়াজের আগে এই কাম হয়ে যেতে পারে। কারণ আমরা তো কেউ জানি না এটা কখন হবে, কোনো হুজুরও জানে না। জানেন কে? ইমাম মাহদী আলাইহিস সালামের দশ নম্বর পরিচয় হলো, তিনি যখন পৃথিবীতে আসবেন, আসার পরে কত সময় তিনি রাজত্ব করবেন। আল্লাহ নবী বলেছেন, ইয়ামলিকু সাবআ সিনিন ওয়া ফি রিওয়ায়াতিন উখরা তিসআ সিনিন। আল্লাহ নবী বলেছেন, এক বর্ণনা এসেছে সাত বছর, অন্য বর্ণনা এসেছে নয় বছর, তবে বেশিরভাগ রেওয়ায়াতে এসেছে ইমাম মাহদী দুনিয়াতে আসার পরে সাত বছর তিনি পৃথিবীকে রাজত্ব করবেন। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এখন পৃথিবীর মুরলগিরি করে কোন দেশ? এটাও বলতে পারলেন না। কোন দেশ? জোরে বলেন কোন দেশ? সামনে পৃথিবীর মুরলগিরি হবে কোন দেশ থেকে জানেন আপনারা? জানেন আপনারা? কে বলছে সৌদি আরব? সামনে মুরলগিরি হবে শাম থেকে। এখানে আলেমরা বসে আছেন, জিজ্ঞেস করেন শাম থেকে, কোথা থেকে? বলবেন হুজুর শাম আবার কোন দেশ? বর্তমানে আমার দিকে তাকান, বর্তমানে সিরিয়া, লেবানন, ফিলিস্তিন, জর্ডান, কয়টা দেশের নাম বললাম? সিরিয়া, ফিলিস্তিন, লেবানন, জর্ডান, এই চারটা দেশ তো ভাগ হয়েছে। কিন্তু রসুলের সময়ে এই চার দেশের সীমানা নিয়ে এক দেশ ছিল, তখন ওই দেশের নাম ছিল শাম। যেমন আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ভারত উনিশশো সাতচল্লিশ পর্যন্ত ছিল কয় দেশ? সাতচল্লিশে ভাগ হয়েছে দুই দেশ, হিন্দুস্তান, পাকিস্তান। একাত্তরে এসে দুই দেশ হয়েছে তিন দেশ, দুই দেশ হয়েছে তিন দেশ। তো রসুলের সময়ে সিরিয়া, ফিলিস্তিন, লেবানন, জর্ডান এই চার দেশ মিলেছিল কয় দেশ? ওই দেশের নাম কি ছিল? জোরে বলেন শাম। জোরে বলেন, সেই দেশের নাম কি? শাম। এই শামের ব্যাপারে নবীজি দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। আল্লাহ তুমি আমাদের শামে, আমাদের ইয়ামেনে বরকত দাও। সুবহানাল্লাহ পড়েন। এক সাহাবী বললেন, নবীজি আপনি আমাদের নজদের জন্য দোয়া করেন। নবীজি বললেন, না, এই নজদে কিয়ামতের আগে অশ্লীলতা, বেহায়াপনা বাড়বে, এখানে আল্লাহর গজব আসবে, কিন্তু কিয়ামত পর্যন্ত শাম আর ইয়ামেনে আল্লাহ বরকত দিবেন, আর কিয়ামতের আগে শাম থেকে আল্লাহ পৃথিবী শাসন করাবেন। সুবহানাল্লাহ।
আমেরিকার মোড়লগিরি কিছুদিন পরে শেষ হয়ে যাবে, এটা আমার কথা নয় তো। আল্লাহ নবী বলেছেন কিয়ামতের আগে পৃথিবীর তিনটা, পৃথিবীর তিন দিকে বড় বড় তিনটা ভূমি ধস হবে। কি ধস? তো ভূমি ধস হলে কি ভূমির উপর কিছু থাকে না, মাটির তলে চলে যায়? মাটির তলায় চলে যায়। সেই তিনটা ভূমিধস পৃথিবীর কোন কোন দিকে হবে? আল্লাহ নবী বলেছেন খাসফুন বিল মাশরিক ওয়া খাসফুন বিল মাগরিব ওয়া খাসফুন বি জাজিরাতুল আরব। কয়টা অঞ্চল? খাসফুন বিল মাশরিক, একটা পৃথিবীর পূর্ব দিকে হবে, ওয়া খাসফুন বিল মাগরিব, আরেকটা পৃথিবীর পশ্চিম দিকে হবে, ওয়া খাসফুন বি জাজিরাতিল আরব, যে আরব উপদ্বীপে, আরব উপদ্বীপে মুহাম্মদ বিন সালমান, সালমানের ছেলে যা শুরু করেছে, এগুলো তো শুরু করবেই, কারণ রসুলের হাদিস অনুযায়ী তো এরা কিয়ামতের আগে ভূমি ধসে পড়বে। তো এখানে একটা অঞ্চল হলো পশ্চিমের দেশ। আচ্ছা, ওয়ার্ল্ড ম্যাপ, বিশ্ব মানচিত্র দেখবেন, পশ্চিমে কোন দেশ? আমেরিকা। আর তাদের আরো কিছু দূসররা আছে। আমেরিকা পৃথিবীর মানচিত্রে থাকবে না। রসুলের কথা সত্য না মিথ্যা? আরে আমার আপনার কথা মিথ্যা হতে পারে, কিন্তু রসুলের কথা মিথ্যা নয়। কিয়ামতের আগে পৃথিবীর মানচিত্রে আমেরিকা বলতে কোনো দেশ থাকবে না, মাটির তলায় আল্লাহ ধসায়া দিবেন। পৃথিবীর মুরল হবে আগামী দিনে সিরিয়া, যে ফিলিস্তিনিদেরকে ইসরায়েলিরা নির্যাতন করে, আগামীর পৃথিবী শাসন করবে ফিলিস্তিনিরা। আপনি মানলে মানেন, না মানলে নাই, এটা কোনো ছোটখাটো হুজুরের কথা নয়, বলেছেন বড় হুজুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে ইমাম মাহদি পৃথিবী শাসন করবেন, তার হেডকোয়ার্টার, তার হেড অফিস হবে কোথায়? শামে। তার হেড অফিস হবে কোথায়? তাইলে আগামীর পৃথিবী পরিচালনা হবে কোথার থেকে? জোরে বলেন, কোন? নাকি বাংলাদেশ থেকে? কোথার থেকে? এদিকে আওয়াজ হয় না, কোথার থেকে? ইমাম মাহদি আসার পরে মুসলমানরা আর নির্যাতিত থাকবে না, গোটা পৃথিবীকে মুসলমানরা জয় করবে, গোটা পৃথিবীতে আল্লাহর দ্বীনের শাসন চলবে। সুবহানাল্লাহ পড়ে। ইমাম মাহদির রাজত্বের শেষ দিকে গোটা পৃথিবীতে আবার তাণ্ডব লীলা চালানোর জন্য আর মুসলমানদের ঈমান হনন করার জন্য আগমন করবে মাসিহুদ দাজ্জাল। কে আসবে? জোরে বলেন তো, নামটা আবার বলেন। দাজ্জাল। দাজ্জাল হলো পৃথিবীর সবচাইতে ডেঞ্জারাস ক্যারেক্টার। দাজ্জাল হলো পৃথিবীর সবচাইতে ভয়াবহ চরিত্র। পৃথিবীর সকল নবী এবং রাসূল তাদের উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেছে। এই জন্য আল্লাহ নবী বলেছেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা উম্মাতাহুল আওয়ারুল কাযযাব। এমন কোন নবী বা রাসূল নাই যে নবী বা রাসূল তার উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেন নাই। সকল নবী বা রাসূল তাদের উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন। তার কারণ হলো দুনিয়া সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত ফিতনা ঘটবে সবচাইতে ভয়ঙ্কর ফিতনার নাম হলো দাজ্জালের ফিতনা। সব নবী তাদের উম্মতকে দাজ্জালের ব্যাপারে জাস্ট সতর্ক করেছেন, কিন্তু আমাদের নবী আমাদের উপর রহমত করেছেন। কিরকম? দাজ্জাল দেখতে কেমন হবে, সে কি কাজ করবে, কোথায় আছে, কখন আসবে, এসে কি করবে, কত বছর থাকবে, সব আমাদের নবী আমাদেরকে জানিয়ে গিয়েছেন। আল্লাহু আকবার। এই দাজ্জালের পরিচয় আজকে আমরা নবীর হাদিস থেকে জানবো। মনোযোগ আছে নাকি আপনাদের? যুবক ভাইরা মনোযোগ আছে? আচ্ছা, তার নামটা জানি কি? ছোট নাম, ফুল নেম হলো মাসিহুদ দাজ্জাল। সবাই একবার আমার সাথে বলেন তো, দাজ্জালের পুরা নাম কি? মাসিহুদ দাজ্জাল। তার নামে শব্দ কয়টা? জোরে বলেন কয়টা? একটা হলো মাসিহ, আরেকটা শব্দ হলো দাজ্জাল। আচ্ছা, তার নামে দুই শব্দের অর্থগুলা কি? তার নামের একটা শব্দ হলো মাসিহ, আরেকটা শব্দ হলো দাজ্জাল। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই তিনি তার তাফসীরের ভেতরে, তার তাফসীরের নাম কি? তাফসীরে রাজি। তার তাফসীরের ভেতরে তিনি এই দাজ্জালের যে নাম মাসিহুদ দাজ্জালের বড় সুন্দর অর্থ করেছেন। তার নামের প্রথম শব্দ মাসিহ, এই শব্দের তিনি দুটো অর্থ দিয়েছেন। তিনি প্রথম অর্থ দিয়েছেন আল মাসিহ। এই শব্দটি এখানে আলেমরা আছেন, তারা বুঝবেন। মাসিহ শব্দটি মাসহুন মাদ্দাহ বা মূল ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে। এর অর্থ হলো মুছে দেওয়া। এর অর্থ হলো মুছে দেওয়া। ওযু করার সময় আপনারা সকল অঙ্গ ধৌত করেন, কিন্তু একটা অঙ্গ আপনারা কি করেন? মাসেহ করেন। মাসেহ মানে কি? মুছা। এই যে এই যে এই যে এই এটার নাম মাসেহ করা, মুছে দিলাম। এখন দাজ্জালকে মাসিহ বলা হয় কেন? দাজ্জালকে এই জন্য মাসিহ বলা হয়, তার এক চক্ষুকে আল্লাহ চামড়ার নিচে ঢুকাইয়া মুছে দিয়েছেন, সে হলো কানা দাজ্জাল, এই জন্য তার নাম হলো মাসিহ। আবার পৃথিবীতে একজন নবী আছেন, উনার নামের আগেও মাসিহ আছে। বলেন তো সেই নবীর নাম কি? ঈসা আলাইহিস সালাম। উনার নাম হলো মাসিহ ইবনু মারিয়াম। তাহলে আপনাদের প্রশ্ন হতে পারে, ঈসা আলাইহিস সালামকে মাসিহ বলা হয় কেন? ঈসা আলাইহিস সালামকে আল্লাহ অনেকগুলো মুজিজা দিয়েছিলেন। তার মধ্যে একটা মুজিজা হলো, তিনি যখন কোনো ধবল রোগ বা কুষ্ঠরোগীর গায়ে হাত মুছে দিতেন, হাত বোলায়া দিতেন, আল্লাহ ওই ওই কুষ্ঠরোগীকে ভালো করে দিতেন। সুবহানাল্লাহ। আবার তিনি যখন কোনো অন্ধ ব্যক্তির চোখের উপরে হাত রাখতেন, আল্লাহ ওই ব্যক্তির চোখের আলো ফিরাইয়া দিতেন। এজন্য তাকে বলা হয় কি? জোরে বলেন, কি বলা হয়? মাসিহ। কি বলা হয়? আর দাজ্জালকে মাসিহ বলা হয় কেন? তার এক চক্ষুকে মুছে দিয়েছেন কি?
আবার মাসিহ শব্দের আরেকটা অর্থ হলো ভূপৃষ্ঠে বিচরণকারী। দাজ্জাল মক্কা মদিনা ছাড়া গোটা পৃথিবীতে সফর করে করে আপনাদের মধুপুরেও আসবে, টাঙ্গাইলেও আসবে। একমাত্র মক্কা মদিনা ছাড়া গোটা দুনিয়া সে সফর করবে, গোটা দুনিয়ায় তাণ্ডব লীলা চালাবে, মানুষের ইমান হরণ করবে। যেহেতু সে গোটা পৃথিবী সফর করবে, ভূপৃষ্ঠে বিচরণ করবে, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলছেন এই জন্য তার নাম হলো মাসিহ। তাইলে মাসিহ শব্দের কয়টা অর্থ জানলাম? তার নামের আরেকটা অংশ আছে দাজ্জাল। দাজ্জাল শব্দটি আদ-দাজলু মূল ধাতু থেকে এসেছে, যার অর্থ হলো আল খালাতু, মানে হচ্ছে সত্য মিথ্যার মিশ্রণ ঘটানো। দাজ্জাল হবে এমন এক ক্যারেক্টার যে সত্যের সাথে মিথ্যার মিশ্রণ ঘটাবে, যে হবে ভণ্ড, ধোঁকাবাজ, প্রতারক। সে মানুষের সামনে ভেলকিবাজি, প্রতারণা আর ধোঁকাবাজি করে মানুষের ইমান হরণের চেষ্টা চালাবে বলে তার নাম হলো দাজ্জাল। তাহলে দাজ্জালের পুরা নাম হলো মাসিহুদ দাজ্জাল। এবার আসেন আমরা দাজ্জালের পরিচয় জেনে নিই, সে দেখতে কেমন হবে। আল্লাহর রসুল দাজ্জালের পরিচয় আমাদেরকে দিয়েছেন। রসুলের হাদিস থেকে দাজ্জালের বারোটি পরিচয় এবার আমি তুলে ধরছি ইনশাআল্লাহ।